এক সময়ের কথা, দূরে আকাশের ওপারে ছিল এক জাদুর দেশ, যেটাকে সবাই বলত পরীর দেশ। সেখানে থাকত রঙিন ডানাওয়ালা পরীরা। প্রতিদিন তারা গান গাইত, খেলাধুলা করত, ফুলে সাজানো প্রাসাদে আনন্দে কাটাত সময়। কিন্তু একদিন সেই দেশে হাজির হল এক অশুভ শক্তি, এক দৈত্য, নাম মহাকাল। সে আলোকে গ্রাস করতে চাইল। ফুল শুকিয়ে গেল, নদী শুকিয়ে গেল, আকাশ কালো মেঘে ঢেকে গেল। পরীরা ভয় পেয়ে গেল। তখন সব পরীরা একত্র হয়ে প্রার্থনা করল, মা দুর্গা, তুমি এসো, আমাদের রক্ষা করো। পরীদের প্রার্থনা শুনে আকাশ কেঁপে উঠল, আলো ঝলমল করে নেমে এলেন মহাশক্তি মা দুর্গা। তিনি সোনালি আলোয় ভরা রথে চেপে পরীর দেশে প্রবেশ করলেন। পরীদের চারিদিকে বাজল শঙ্খ আর ঢাকের শব্দ। মা দুর্গা মহাকালের সাথে ভয়ঙ্কর যুদ্ধ করলেন। তাঁর হাতে ছিল ত্রিশূল, খড়গ আর চক্র। প্রতিবার অস্ত্র ছুঁড়লে আকাশ থেকে ফুল ঝরতে লাগল। শেষে মহাকাল পরাজিত হল, আর পরীর দেশ আবার আলো ও আনন্দে ভরে উঠল। সেদিন থেকে প্রতি বছর পরীরা দুর্গা পূজা করে। তারা ফুল, আলো, গান আর নাচে মাকে বরণ করে নেয়।